আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে শেয়ার করব মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু সিরামিকের বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। আর অনেকেই ভাবেন হয়তোবা মোহাম্মদপুর কৃষি মার্কেটে এরকম সিরামিকের পণ্যগুলো ভালো পাওয়া যায়, আসলে কিন্তু তা না। এখন ব্যাপারটা এমন হয়ে গেছে, আপনি রাস্তায় বের হলেই দেখবেন বিভিন্ন ভ্যান গাড়িতে করে মামারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে বসে থাকে। তো আমি একটু বাহিরে বের হয়েছিলাম, যেহেতু আমি ঢাকা কেরানীগঞ্জে থাকি আর আমি যেহেতু জিঞ্জিরা গিয়েছিলাম, তো জিঞ্জিরায় যাওয়ার পর দেখলাম ভ্যান গাড়িতে এত সুন্দর সুন্দর কালেকশন। এমনিতেও আমি যেতে চেয়েছিলাম মোহাম্মদপুর কৃষি মার্কেটে, তো যেহেতু জিঞ্জিরায় আমার বাসার সামনেই পেয়ে গেলাম, তাই এখান থেকে কিন্তু আমি অনেকগুলো জিনিস নিয়েছি।
আচ্ছা।
আমার হাতে এখন যে ছোট্ট একটা ট্রে দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল মাত্র একশো টাকা। আর এই যে এখন ছোট্ট একটা ট্রে দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা আমি হচ্ছে আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি। আমার কাছে এই ট্রেগুলো খুবই ভালো লাগছিল। আর এখানে বিভিন্ন ধরনের কারি বল ছিল, আর কারি বলগুলো কিন্তু অনেকটা বড় ছিল, ভিডিওতে হয়তো বা এতটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ছোট, আসলে এগুলো অনেক বড় ছিল। আর এই যে ছোট্ট একটা বাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো টাকা ছিল। আর এই যে এই বাটিটা দেখছেন, এটা হচ্ছে একশো বিশ টাকা ছিল। তো কৃষি মার্কেটে যেরকম দাম ছিল, এখানেও কিন্তু সেম একই দাম। আর এই বাটিটা আমি আগে একটা নিয়েছিলাম, আজকে আর নেওয়া হয়নি, তবে আমি আগে নিউ মার্কেট থেকে নিয়েছিলাম। আর এখানে এই বাটিটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা চাচ্ছে, তবে নিউ মার্কেট থেকে আমি একশো টাকা দিয়ে নিয়েছিলাম। আর এই কাপটার দাম চাচ্ছিল আশি টাকা। আর এখন যে একটা বড় প্লেট দেখাচ্ছি, এটা হচ্ছে দুইশো টাকা ছিল। তো এই ধরনের কিন্তু বিভিন্ন প্লেট ছিল, অনেক কালারের ছিল। যাই হোক, আমি ওখান থেকে কি কি কেনাকাটা করেছি সেগুলোই এখন আপনাদের মাঝে শেয়ার করব। যদিও বা আজকে কিন্তু এই জিনিসপত্রগুলো কেনাকাটা করতে আমি বাহিরে বের হইনি, আজকে গিয়েছিলাম বাসায় পরার কিছু গেঞ্জি কেনার জন্য। তবে গেঞ্জি কিনতে গিয়ে দেখলাম এইরকম একটা ভ্যান গাড়িতে খুবই সুন্দর সুন্দর জিনিস নিয়ে মামাটা বসেছে, তো আমি আর মিস করিনি। যেহেতু আমি এই জিনিসপত্র কেনাকাটা করতে কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম যে কৃষি মার্কেটে যাব, তো আমি ভাবলাম যে আর ওখানে যাওয়ার দরকার নেই, যেহেতু এখানে পেয়ে গেছি এখান থেকে নিয়ে নিই। যাই হোক, যেহেতু গেঞ্জি কিনতে গিয়েছিলাম, তো এই যে বাসায় পরার জন্য আমি দুইটা এখানে গেঞ্জি নিয়ে আসছি। তো এগুলো আর দেখানোর মতো কোনো কিছুই না। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব সেই মামার ভ্যান গাড়ি থেকে আমি কি কি নিয়ে আসলাম। এই যে এখানে দুইটা নাস্তার প্লেট দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের, ফুল হোয়াইট কালার। আমার কাছে এই ধরনের হোয়াইট কালারের জিনিস খুবই ভালো লাগে। আর এই নাস্তার প্লেটগুলোর দাম আমি এখনই বলে দিচ্ছি, তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন একটি লাইক দেননি বা লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আপুরা। আর হোয়াইট কালারের যে নাস্তা দেওয়ার প্লেটগুলো ছিল সেগুলোর প্রাইস ছিল একশো টাকা করে। তো আমি দুইটা নিয়ে আসছি। আর এই যে সবথেকে পছন্দের যে জিনিসটা, এটা হচ্ছে এই বাটিটা। এই বাটিটা কিন্তু বেশ অনেকটা বড়, আর এটার প্রাইসটা ছিল অনেক কম, মাত্র একশো ত্রিশ টাকা ছিল। আর এখন যে একটা বাটি দেখাচ্ছি, এই বাটিটার চারপাশে হচ্ছে আবার একটু সুন্দর কারুকাজ করা আছে, মানে কালারফুল। আমার কাছে ভালোই লাগলো, তাই ভাবলাম একটা এরকম কালারফুল বাটি নিয়ে নেই।
আর এই বাটিটা হচ্ছে ওই সাদা বাটিটা থেকে একটু ছোট, কিন্তু ওই সাদা বাটিটা থেকে এটার প্রাইসটা কিন্তু একটু বেশি নিয়েছে। এটা নিয়েছে আবার দেড়শো টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি খুবই কিউট একটা জিনিস, এত ছোট আর বেশ ভালো লেগেছে আমার কাছে, একেবারে ছোট কিউট। তো এটা আর মিস করিনি, তাই ভাবলাম নিয়ে নেই। তবে এরকম আমি একটা নেইনি, বিভিন্ন সাইজের আমি তিনটা নিয়েছি, একটা সেট বলতে পারেন। তবে এটার কালারটা একটু চেঞ্জ, যেহেতু রাতের বেলায় কিনেছি তো ওখানে আমি বুঝতে পারিনি কালারটা আসলে এটা যে চেঞ্জ। আর ওখানে যেহেতু অন্ধকার ছিল, ওই রকম কোনো লাইটিং ছিল না, এর জন্য কিন্তু আমি বুঝতে পারিনি যে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, তবে এই ট্রেগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছিল। এই তিনটার সেট মেবি তিনশো চল্লিশ টাকা পড়েছিল। আর এই যে এখানে ছোট্ট যে একটা বাটি দেখতে পারছেন, এটা আলাদা দামটা কত আমি জানি না, তবে মনে হচ্ছে ষাট টাকা হবে, পঞ্চাশ বা ষাট টাকা হবে, পঞ্চাশ টাকা সরি, এটার দাম পঞ্চাশ টাকা ছিল। যাই হোক, আর এই যে ছোটটা থেকে একটু বড় যে সাইজটা ওটাও দেখিয়ে দিলাম। আর এই যে তার থেকে বড় যে আরেকটা বাটি এটাও দেখিয়ে দিলাম। আর এই তিনটার দাম কত নিয়েছে আমি জানি না, তবে এইখানে যে সিরামিকের আইটেমগুলো দেখছেন সবগুলো জিনিস আমি মাত্র নয়শো নব্বই টাকা দিয়ে নিয়েছি। তো আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন জিনিসগুলো দেখতে কেমন হয়েছে আর প্রাইসটা ঠিকঠাক আছে কিনা।